আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে রান্না করব সাদা পোলাও। আমি ওখানে শুরুতেই নিয়ে নিয়েছি চাউল ধুয়ে নিয়েছি, আর দিয়ে দেব একটা কড়াইতে তেল, দিয়ে দিব চাউল ঢেলে। আমি চাউলগুলা শুরুতেই পানি ঝরাই রাখছি যাতে কোনো পানি না থাকে। পানি থাকলে হয় কি ছিটে আসে তেলের উপরে। একটু সুন্দর করে ভেজে নিব। আমি খুবই সহজে পোলাও যেভাবে সহজভাবে রান্না করা যায়, অনেক কিছুই কম লাগে, খুব একটা বেশি লাগে না, অল্প উপকরণে আমি আজকে পোলাও রান্না করব। এখানে কয়েকটা এলাচ, ডাল আর গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা আর কিশমিশ আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবার একটু সুন্দর করে নাড়ব। যারা মেসে থাকেন ভাই বোনরা, যারা নতুন পোলাও রাঁধুনি, আমার এইভাবে পোলাও রান্না আপনারা একটু ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আর খুব সহজে করে নিতে পারবেন। আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখেন একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব বাটা মশলা, সামান্য আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব জিরা বাটা। খুবই সামান্য, খুব একটা বেশি দিবেন না, অনেক সময় হয় কি বেশি দিয়ে দিলে ওইটার গন্ধ আসে। দেখেন কত সুন্দর চাউলটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। সবসময় চেষ্টা করবেন চাউলটাকে সুন্দরভাবে ভেজে নেওয়ার, তাহলে ভাত খুব সুন্দর ঝরঝরা হবে। আর পোলাওয়ার মধ্যে যে পানিটা আপনারা ব্যবহার করবেন অবশ্যই আগে থেকে গরম করে রাখবেন, ঠান্ডা পানি দিবেন না। ঠান্ডা পানি দিলে ভাতটা একদম ল্যাটকা হয়ে যাবে, ল্যাটা হয়ে যায়। সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমার চাউল ভাজা হয়ে গিয়েছিল, আমি পানিও দিয়ে দিয়েছি। খুবই সাধারণ সিম্পল পোলাও, আশা করি আপনাদের পছন্দ হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে লবণ পরে দিব, দিয়ে দিব লবণ, একটু নাড়াচাড়া করে দিব। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার রান্নাগুলো আপনারা দেখবেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন রান্নার রেসিপি দেখাতে পারবো।
আমি এখন হালকা মৃদু দমে দিব। দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ। কাঁচামরিচ না দিলে পোলাওতে আবার একটা ঘ্রাণ আসে না, কাঁচামরিচে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখেন আমার পোলাও কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, একদম ঝরঝরা পোলাও হয়েছে, দেখছেন মাশাআল্লাহ। আমি একটা প্লেটে বেড়ে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার ঝরঝরে পোলাও আপনাদের ভালো লাগবে। আর যদি সাথে থাকে গরুর মাংস ভুনা, তাহলে তো আর কিছু লাগেই না। সবাই একবার হলেও আমার এই খুবই সাধারণ সাদা পোলাও একবার হলেও বাসায় ট্রাই করবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।